মা, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যান। এই শুনো, এদিকে শোনো, কি কইছি মনে আছে নি? তোমার মারা কোনো টাকা পয়সা দিছো?
আরে না, কি যে বলো, আমি কোনো টাকা টাকা দিইনি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আম্মা দাঁড়ান, এই যে এটা নিয়ে যান, এই জায়গায় বাড়ির কিছু কাগজপত্র আছে।
এটা কিসের কিসের খাম?
আরে এটা তেমন কিছু না, ওই আমার কোথায় যেন কি ফর্ম টর্ম জমা দিব তো, ওর কাগজপত্র আর কি। আম্মা যান। হ্যাঁ
আচ্ছা আমি দেখি।
আচ্ছা
আরে তুমি দেখে কি করবো, বললাম তো এটা আমাদের বাড়ির কাগজপত্রের
আচ্ছা সমস্যা কি আমি দেখলে?
দরকার আছে, বাধ্য না।
এতগুলো টাকা তুমি তোমার মারে দিতেছো, তুমি না বলছো খামে কাগজপত্র, এখানে টাকা আসলে কোথা থেকে? তুমি আমার লগে মিথ্যা কথা কেন বললা, বাটপারি কেন করলা? আমি এতবার বলার পরে তোমার মারে খামে করে তুমি টাকা দিতেছো, তার সাথে তুমি আমার সাথে মিথ্যা কথা বলতেছো, খামের মধ্যে কাগজপত্র। প্রত্যেক বছর আসে, লজ্জা করে না আপনার ছেলেতে জাগাত ফেলতে না?
হয়েছে, এবার চুপ থাকো। আমার মাকে আমি টাকা দিতে পারি না, আমার এমন দিন চলে আসছে যে তোমার ভয়ে আমাকে খামের মধ্যে করে আমার মাকে টাকা দিতে হয়। কি বললা তখন? জাকাত ফেতরা। আরে কিসের জাকাত ফেতরা? আমি আমার মাকে টাকা দিব, সেখানে জাকাত ফেতরা কি আছে? রোজার দিন চলে আসছে, সে রোজা রাখবে, ইফতারি করবে, খরচ একটা আছে না? তো আমি দিব না তো কে দিবে বলো? আমি তার একমাত্র ছেলে।
থাক বাবা।
হয়েছে, আপনার যদি লজ্জা শরম থাকতো তাহলে প্রত্যেক রমজানে চলে আইতেন না।
বোমা ভালো আছো?
আম্মা আপনি?
বোমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। সামনে রোজা, এই সময় দিয়ে আপনি চলে আইলেন?
তুষার বলছিল আসার জন্য, সামনে রোজা তো, ওই কারণে।
আচ্ছা আয়সা তো পড়ছেনি, এখন কি বাইরে দাঁড়িয়ে থাকবেন? আসেন ভিতরে আসেন। আচ্ছা যান ভিতরে যেয়ে বসেন।
আচ্ছা।
প্রত্যেক রমজানে কেন আসেন জানি না, জাগাত ফেতরার জন্য। আচ্ছা আপনার কি আক্কেল জ্ঞান নেই? ব্যাগটা উপরে নিয়ে বসেন কেন? এটা নিচে নামান।
বোমা ব্যাগটা ধোয়া।
এত কথা বলেন কেন? নামাইতে বলছি নামান।
বোমা আমার ছেলে তুষার কোথায়?
ও অফিসে এখন আসেনি, যান আপনি ভিতরে যান।
বোমা আমার অনেক খিদে লাগছে, চারটে ভাত দিবা?
আচ্ছা ভিতরে যান, আমি খাবার দিতেছি। প্রত্যেকবার আসলেই বলে খাম খাম করে শুধু। এই বুড়ি যতদিন থাকবো আমার কলজারা ভাজা ভাজা করে খাইবো, এই বুড়ি মরও না।
মা আসছে? মার তো আসার কথা ছিল আজকে।
পাগল হয়ে গেছো, রাস্তাতে মামা করতেছো, আসছে তোমার মা, ভিতরে আসো।
আচ্ছা।
কোথায় মা, কোথায়?
ভিতরে আছে।
না ওই মাকে খাওয়া দাওয়া করতে দিছো?
আর প্রতিদিন তুমি মেমা করতেছো, তোমার মায়ের খাওয়া দাওয়া কইরা ঘুমাইতেছে।
আচ্ছা ঠিক আছে, যাই মার সাথে একটু দেখা করে আসি।
কোথায় যাবে? এনে বসো।
কি হলো এটা?
শোনো, তোমার আমি সাফ সাফ বলে দিতেছি, তোমার মারে এবার কোনো টাকা পয়সা দিতে পারবে না।
এটা কেমন কথা বললা? মা কি এখানে টাকা পয়সার জন্য আসছে নাকি?
প্রত্যেকবার রমজান আইলে তোমার মা এই বাসায় আয়া পড়ে জাগাত ফেতরার লেগে। এবার বইলা দিতেছি একটা টাকা তোমার মারে দিতে পারবা না।
এটা কেমন কথা বললা তুমি? আমার মা কি এখানে আমার কাছে জাকাত ফেতরার জন্য আসে নাকি?
যে প্রত্যেকবার আইসা আইসা নিয়ে যায়, যায় এগুলো কি নিয়ে যায়?
সন্তান মায়ের কাছ থেকে টাকা নিবে, এখানে জাকাত ফেতরার কথা আসলো কোত্থেকে? তুমি কি বলতেছো এগুলো?
আমি এত কথা বুঝি না। প্রত্যেকবার তোমার মা রমজান আইলে আইসা পড়ে, এবার একটা টাকাও দিতে পারবো না তোমার মারে।
আচ্ছা তুমি এখন একটু চুপ থাকো, মা আসছে, 2-4 দিন থাকবে, তারপর চলে যাবে।
এই শোনো, এবার জাগাত ফেতরার টাকা আমার কুলসুম খালা দিতে হইব। ওনার জামাই ওনারা ফালাইতে চলে গেছে, উনি খুব ঝামেলা আছে। তুমি তো জামাই কইলে তো 10,000 টাকা দিবা না, কি আর বলবো, আমার কপাল খারাপ। জামাই লাখ লাখ টাকা থাকতো, খালারে জগতের টাকা দিতে হইব।
শোনো, ওইটা যখন একটা তখন দেখা যাবে। এখন মা আসছে, যা দেখি মা কি করে।
শোনো, কথাটা মাথায় রেখো। আর তোমার মা এসে 2-4 দিন থাকুক, রমজানের আগে যেন বিদায় করে দাও। আর এবার কোনো একটা টাকা পয়সা দিবা না।
মা, এই মা,
বাবা তুষার, কখন আসছিস বাবা?
এই তো মা, তোমার শরীরটা এখন কেমন?
হ্যাঁ বাবা, আমার শরীরটা এখন মোটামুটি ভালো আছে। আমি তো আসতে চাইনি, তুই আমাকে জোর করে আনিয়েছিস।
কি যে বলো না মা, রোজার সময় তুমি আমার কাছে থাকবা। আরে মা, রমজানের সময় তুমি আমার বাসায় আসবা, 2-4 দিন থাকবা, তারপর বাজার সদের খরচের ব্যাপার স্যাপার আছে না, তোমার আমি কিছু দিয়ে দেবো নি, গ্রামে যা বাজার টাজার করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা। খাওয়া দাওয়া করছিস বাবা?
না মা, এখনো করিনি, আগে দেখতে আসলাম তুমি খাওয়া দাওয়া করছো কিনা।
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ঘুমাও, আমি আবার আসবো নি।
আচ্ছা, ফ্রেশ হয়ে খাবারটা খেয়ে নে বাবা।
আচ্ছা মা ঠিক আছে, তুমি শো। হুম, আর কিছু লাগলে আমাকে জানাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
মা আর 2-4 দিন থেকে গেলে হইতো না?
না বাবা, দুই দিন পরে তো রোজাই, থাকা যাবে না, এখন চলে যাচ্ছি, আবার পরে না হয় আসবো।
আচ্ছা ঠিক আছে, আসো।
বোমাকে বলি, বোমা আমি চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যান।
এই শোনো, এদিকে শোনো, কি কইছি মনে আছে নি? তোমার মারা কোনো টাকা পয়সা দিছো?
আরে না, কি যে বলো, আমি কোনো টাকা টাকা দিইনি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আম্মা দাঁড়ান, এই যে এটা নিয়ে যান, এই জায়গায় বাড়ির কিছু কাগজপত্র আছে।
এটা কিসের কিসের খাম?
আরে এটা তেমন কিছু না, ওই আমার কোথায় যেন কি ফর্ম টর্ম জমা দিব তো, ওর কাগজপত্র আর কি। আম্মা যান। হ্যাঁ
আচ্ছা আমি দেখি।
আচ্ছা
আরে তুমি দেখে কি করবো, বললাম তো এটা আমাদের বাড়ির কাগজপত্রের
আচ্ছা সমস্যা কি আমি দেখলে?
দরকার আছে, বাধ্য না।
এতগুলো টাকা তুমি তোমার মারে দিতেছো, তুমি না বলছো খামে কাগজপত্র, এখানে টাকা আসলে কোথা থেকে? তুমি আমার লগে মিথ্যা কথা কেন বললা, বাটপারি কেন করলা? আমি এতবার বলার পরে তোমার মারে খামে করে তুমি টাকা দিতেছো, তার সাথে তুমি আমার সাথে মিথ্যা কথা বলতেছো যে খামের মধ্যে কাগজপত্র। প্রত্যেক বছর আসে, লজ্জা করে না আপনার ছেলে তো জাকাত ফেলতে না?
হয়েছে, এবার চুপ থাকো। আমার মাকে আমি টাকা দিতে পারি না, আমার এমন দিন চলে আসছে যে তোমার ভয়ে আমাকে খামের মধ্যে করে আমার মাকে টাকা দিতে হয়। কি বললা তখন? জাকাত ফেতরা। আরে কিসের জাকাত ফেতরা? আমি আমার মাকে টাকা দিব, সেখানে জাকাত ফেতরা কি আছে? রোজার দিন চলে আসছে, সে রোজা রাখবে, ইফতারি করবে, খরচ একটা আছে না? তো আমি দিব না তো কে দিবে বলো? আমি তার একমাত্র ছেলে।
থাক বাবা।
হয়েছে, আপনার যদি লজ্জা শরম থাকতো তাহলে প্রত্যেক রমজানে চলে আইতেন না।
বোমা, আমার ছেলে আমাকে টাকা দিচ্ছে আর তুমি বলতেছো আমাকে জাকাত দিচ্ছে, ফেতরা দিচ্ছে, এগুলো তুমি কি বলতেছো?
হ্যাঁ, এই জাকাত ফেতরার টাকা লেগে প্রত্যেকবার আসেন, আপনার তো শরম লজ্জা কিছুই নেই।
আসসালামু আলাইকুম সাহেব, কবে আসলেন?
ওয়ালাইকুম সালাম।
ব্যাগ দেওয়াতে কি চলে যেতেছে নাকি? কি হয়েছে এখানে?
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি।
ওই আম্মা আসছিল 2-4 দিন বেড়াইতে, এখন চলে যেতেছে।
চলে যেতেছে। টাকা কিসের মা?
আব্বু আর বললো না, তোমার জামাই হয়েছে একটা বাটপার, একটা সিটার। আমি কতবার বলার পর ওর মারে ওই খামে করে টাকা পয়সা দিতেছে এতগুলা।
কি বাবাজি এতগুলো টাকা খাবে করে দিতেছ, কি হয়েছে?
আব্বা আসলে হয়েছে কি, আমারে আমি দাওয়াত দিয়ে আমার বাসায় নিয়ে আসছি 2-4 দিনের জন্য, আর সামনের সপ্তাহে তো রোজা জানানি তো, তো তার বাজার খরচের একটা ব্যাপার স্যাপার আছে না, আমি তার একমাত্র ছেলে, তার দেখাশোনার দায়িত্ব তো আমার, তাই না? সেই রোজা খরচ বাবদ আমি আমার মাকে কিছু টাকা দিছি, টাকাটা দিয়েও শান্তি পেলাম না। আপনার মেয়ের জন্য আমি লুকায় এই খামে করা তার টাকাটা দিছি। আপনার মেয়ে করলো কি, টান দিয়া সে টাকাটা নিয়ে গেল, আর বলতেছে আমি নাকি তার জাকাত ফেতরা দিই।
কি রে জামাই কি হইতাছে? সন্তানের কাছ থেকে মা টাকা নিবে কি সন্তান মাকে টাকা দিবে? জাকাত ফাতরা,
আর আব্বু আর বললো না, প্রত্যেকবার রমজানের আগে আইসা করে জাকাত ফেতরার লেগা।
জাকাত ফাতরা লেগে কত বড় সাহস! আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, আমার সামনে তুই জোর জোর কথা বলতেছিস। এই ছেলের টাকা মা নিবে, এটা জাকাত ফাতরা হয়? জাকাত ফাতরা হয়? কার কাছ থেকে নিবে টাকা? হ্যাঁ, না তোর বাপের থেকে নিব? কথা বলছ না কেন? তোর সাহস কত বড়!
আব্বা এবার বলছি কুলসুম খালারে জাকাত ফেতরা দিমু, ও আমার না জিজ্ঞেস করে ওর মারে টাকা দিয়ে দিতেছে, সবসময় এমন করে।
ও, তার মানে তোর জামাই তোর শাশুড়িকে টাকা দিতেছে, এই টাকা দিতে পারে না, এই টাকা দিবি তোর খালারে।
হ্যাঁ।
বাহ বাহ বাহ, চমৎকার সিস্টেম, বুদ্ধি। তোর এই সাহস দিছে কে? হ্যাঁ, আর জামাই, আমি বুঝলাম না একটা জিনিস, তোমার সামনে টাকা টাইনা নিয়ে যেতেছে, তোমার সামনে তোর মাকে অপমান করতেছে, তুমি মূর্তির মধ্যে দাঁড়াই রয়েছো, আমি তো বিষয়টা বুঝলাম না।
আব্বা, আমি কি যে বলবো, আমি বলার ভাষা খুঁজে পেতেছি না। আমি আপনার মেয়ের ভয়ে এই খামে করে আমার আম্মার টাকা দিছি, আপনি কিছু বুঝতে পারতেছেন?
তার মানে তুমি আমার মেয়ের ভয় পাও? হ্যাঁ, এইটা আমার শুনতে হইলো। তুমি কি পুরুষ? কথা বলো না কেন?
বে সাহেব, আমার ছেলে অশান্তির ভয়ে সবকিছু হজম করে। আমার ছেলের থেকে আমি টাকা নিই, সেটা নাকি জাকাত ফেতরা নেই। আমি আমার ছেলেকে আমি এমন শিক্ষা দিই নাই, আমার ছেলে ওই কারণে সবকিছু হজম করতেছে। না হলে আপনার মেয়ের কত বড় সাহস আমার হাত থেকে টাকাগুলো কেড়ে নিয়ে যায়।
কিরে, তোর শাশুড়িগুলো কি বলতেছে? তার হাতের টাকা টাইনা নিছিস কেন? হ্যাঁ, আর তুই কি বললি? এই টাকা কই দিবি? তোর খালারে দিবি? তোর খালা আগে না তোর শাশুড়ি আগে? কোনটা? কথা বলছ না কেন? টাকা দে, টাকা দে। কি মায়া লাগতেছে? তোর বাপের টাকা, তোর বাপের টাকা দিবি? তার ছেলের টাকা, এখানে তার অধিকার আছে, তোর কোনো অধিকার নাই, তোর খালার কোনো অধিকার নাই। দে টাকা দে। দেস না কেন? খামল, টাকা দে। আচ্ছা,
আম্মা আমার মাফ করে দিন,
সুন্দর করে।
আম্মা আমার মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে।
শোনো বৌমা, আমি আসলে তুমি তোমার মুখটাকে গোমরা করে রাখো, যা তা ব্যবহার করো, কথাবার্তা একটু সুন্দর করে বলো না। তারপরও আমি কিন্তু সব কিছু আমার ছেলেকে বলি না। আমার ছেলেকে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, আর আমি আমার ছেলের কাছ থেকে টাকা নিলে জাকাত নিয়ে ফিতরা নিয়ে, এগুলো তুমি কি বলো বৌমা?
বেন সাহেব, রমজান যেহেতু চলে এসে, আর একা একা গ্রামে কেন থাকবেন? এখন থেকে আপনি এখানে থাকবেন। জামাই, এখন থেকে তোমার মা এখানে থাকবে, বুঝতে পারছো?
আচ্ছা আব্বা।
না বিয়াই সাহেব, আমি এখানে থাকলে ঝগড়া হবে, সমস্যা হবে, আমি এখানে থাকবো না, গ্রামে থাকবো আমি।
কে ঝগড়া করবে, কে অশান্তি করবে, যে অশান্তি করবে তাকে গাড় ধাক্কা দিয়ে বাসাতে বের করে দিবা, বুঝতে পারছো?
বুঝতে পারছি আব্বা।
আপনি এখানেই থাকবেন।
এই ঘরের মধ্যে ঝামেলা করার একজনই তো আছে, আপনার মেয়ে।
ওই যে আমি বললাম, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবা।
আপনি অনুমতি দিচ্ছেন তাহলে?
হ্যাঁ।
কথাটা মনে রেখো কি বলছে তোমার বাবা। মা, ভিতরে চলো।
আসন, রমজান মাস, তো শাশুড়ি এখানে থাকবে। যদি শুনি যে কোনো গ্যাঞ্জাম করছস কি ঝগড়াঝাটি করছস, তাহলে কিন্তু খবর আছে, বুঝতে পারছস? আয়।